আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটা হিজাব কাটিং মেকআপ সহকারে। তো এখন আমি এখানে কাপড় নিয়েছি তিন গজ পরিমাণ। এখানে কাপড়টাকে তিন ভাঁজে ভাঁজ করে রেখেছি, এক দুই তিন। এখন আমি তিন ভাঁজে ভাঁজ করে নেওয়ার পর কাপড়টাকে আমি ওপেন করে নেব। তো এখানে এখন কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ দিয়ে দিয়েছি মাঝখান বরাবর, যেহেতু এটা আড়াই হাত বহরের কাপড়, ভিতরেরটা হচ্ছে বালটা আর উপরেরটা হচ্ছে আমাদের উল্টা পাট। তো এখন আমি এখান থেকে চোদ্দো ইঞ্চি অথবা পনেরো ইঞ্চি, তা আমি এখানে চোদ্দো ইঞ্চির মাথায় একটা দাগ দিয়ে দিচ্ছি, তারপরে এই পাশে চোদ্দো ইঞ্চির মাথায় আরও একটা দাগ দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর কাপড়টাকে আমি এভাবে বড় ছোট করে আরও একটা ভাঁজ দিয়ে দেব। ভাঁজটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে আমি বিছিয়ে নিব। নেওয়ার পর আমি নিচের যে মার্কাটা আছে, মার্কা থেকে আমি বরাবর একুশ ইঞ্চির মধ্যে আমি একটা দাগ দেব। দাগটা দেওয়া হয়ে গেলে আমি একটা শেপ কার্ডের সাহায্যে সোজা করে দাগটা আমি বসিয়ে দেব। তো দেওয়ার পর আমাদের এখানে যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এ আমি এখানে হালকা একটু রাউন্ড দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের নিচের যে অংশটা ওইটা, ঠিক আছে। আর উপরের যে সোজা অংশটা ওইটা হচ্ছে আমাদের মুখের পাট, আর এটা হচ্ছে আমাদের নিচের অংশটা, ঠিক আছে। এটা আমি এখন নেকআপটা কাটিং করে নিলাম। নিচের যে রাউন্ডটা আমি ওইটাকে সুন্দরভাবে রাউন্ড করে আমি কাটিং করে নিলাম, ঠিক আছে। তো এটা আমি এখন এক পাশে রাখবো। রাখার পরে আমাদের এখানে যে বাড়তি কাপড়টা আছে, এটা হচ্ছে আড়াই হাত বহরের কাপড়। এই কারণে যদি দুই হাত বহর হতো তাহলে আমরা এক বাজে হয়ে যেত। তো এখন আমাদের যে দাগটা আছে, দাগ বরাবর আমরা সোজা এটা কাটিং করে এক্সট্রা করে নেব। নেওয়ার পর আমার এখানে যে ছোট যে কাপড়টা বাইর হয়েছে, ওই কাপড়টা দিয়ে আমাদের যে মুখের যে একটা ফিতা দিয়ে আমরা ওই ফিতাটা কাটিং করে নেব। উপরের পাশটা হচ্ছে চিকন, নিচের পাশটা হচ্ছে হালকা মোটা। আমরা যেভাবে ফ্রকের দিই ঠিক ওইভাবে লম্বা নিকাবের সমান আমরা দিয়ে দেব। তো এখন আমরা কাপড়টাকে ভালোভাবে টেবিলের মধ্যে বিছিয়ে নিব। নেওয়ার পর আমাদের এই পাশটা হচ্ছে খোলা এবং ভিতরে পাটটা হচ্ছে পাল্টা, আর এই পাশটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বন্ধ। তো এখন আমরা এভাবে কাপড়টাকে তেরেস করে কিভাবে বাঁশ দিন হিজাবের মেন বাঁশটা আপনারা ওইটা এখন দেখবেন। আমাদের যে বন্ধ অংশটা আছে আমরা ওইটা দিয়েছি উপরের দিকে। দেওয়ার পরে যে আমার আমার যেখানে আঙুলটা আছে ওইটা হচ্ছে বন্ধ পাটটা। তারপর এটাকে আমরা বন্ধ পাটের উপরে আমরা খোলা পাটটা এভাবে বসিয়ে দিব। দেওয়ার পর টেবিলে ভালোভাবে বিছিয়ে নেব। তো এখন আমরা যে বাঁশটা দিয়েছি, দেওয়ার পরে কোনাটা আছে, কোনার এখানে আমরা ফিতাটাকে ভালোভাবে ধরবো। ধরার পর আমাদের যে লাম্বার যতটুকু প্রয়োজন আমরা ঠিক ওইখানে একটা দাগ দিয়ে দেব প্রথমে। এই বাঁশটা দেওয়ার পর আমরা দেখব আমাদের লাম্বাটা ঠিক আছে কিনা। তারপর আমরা এখানে একটা দাগ দিয়ে দেব। এই দাগটা বসানো হয়ে যাওয়ার পর আমরা এই হিজাবের যে মাপটা দিই, আমরা সাধারণত বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি দিই। তো এখন আমরা এখানে এভাবে চকটাকে আমি যেভাবে দিই আপনারা এভাবে দাগ দিয়ে দিবেন আর ফিতাটা দেবেন। তারপর দাগটাকে ভালোভাবে বসিয়ে দিবেন যাতে কাটিং করতে সহজ হয়, ঠিক আছে। তো এখন আমরা যে দাগটা দিয়েছি আমরা এই দাগে দাগে কাটিং করে নেব, ঠিক আছে। এখন আমাদের অনেকে আছে হিজাবের কাটিংয়ের হিসাবটা বুঝে না, বড় ছোট করে ফেলে। তাহলে এভাবে কাটিং করলে আর বড় ছোট হবে না, সব দিকে আমাদের এক সমান গোল হয়ে যাবে। এখন মুখের যে মার্জিনটা আমরা ওইটা দিব। প্রথমে আমাদের এখানে যে মাঝখান বরাবর আছে, একটা হচ্ছে ভিতরে একটা হচ্ছে উল্টা। তো এখন আমরা মাঝখান বরাবর করে একটা নিশান দেব। নিশানটা দেওয়ার হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে পর্যন্ত আমরা দেবো এগারো ইঞ্চি। এটা হচ্ছে আমাদের মুখের মাপ। তো আমরা এখানেও একটা নিশান দিয়ে দেব। আমাদের নিচে যে রাউন্ড আছে ওইখান থেকে একটা কাপড় নিয়ে নিব, ছোট টুকরা। এটা হচ্ছে আড়া আর এটা হচ্ছে খাড়া পাট। তো এটাকে একটা ভাঁজ দেব। দেওয়ার পর তারপরে এটার মাঝখান বরাবর করে আমরা একটা ভালোভাবে আয়রন দিয়ে ভাঁজ দিয়ে দেবো। ভাঁজটা হয়ে যাওয়ার পর এটাকে আরও একটা ভাঁজ দিব মাঝখানে। এটা হচ্ছে আমাদের তাহলে চার পার্ট হলো। আমরা হাতের যে অংশটা আছে ওইখানে হচ্ছে আমাদের বন্ধ। এখানে এখানে দেবো সাত, সাত ইঞ্চি একটা দাগ দিয়ে দেবো। এখানে আমরা দেবো চার ইঞ্চি, চার ইঞ্চির মাথায় একটা দাগ দিয়ে দেবো। দেওয়ার পর স্কেলের সাহায্যে এখানে একটা দাগ দিব, তারপর এভাবে আরেকটা দাগ দিব। এটা হচ্ছে আমাদের বক্স। বক্সটা হয়ে যাওয়ার পরে মাথা থেকে আমরা ওই পর্যন্ত আস্তে হালকা হালকা করে আমরা একটা দাগ দিয়ে দেবো। দাগটা ভালোভাবে বসিয়ে দেব। দাগটা বসানোর পর আমি এভাবে দাগে দাগে কাটিং করে নেব সুন্দর করে। ঠিক আমি যেভাবে কাটিং করলাম আপনারা এভাবে করবেন। কোনাটা যেন বের না হয়ে থাকে আমরা আরেকটু কাটিং করে ফেলে দেব। যারা ভিডিওগুলো দেখতেছেন না টেনে পুরোপুরি দেখবেন। তো এখন আমরা এখানে যে বেল্টটা আছে আমরা ওইটা তৈরি করব। তো এটা প্রথমে আমরা যে খোলা অংশটা আছে ওইখান দিয়ে দিয়ে তারপর আমরা এই পাশটা সেলাই করে নেব, ঠিক আছে। আমাদের এখানে দুইটা বেল্ট আছে, আমরা দোনোটা বেল্ট একই নিয়মে আমরা সেলাই দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ফ্রকের যে বেল্ট আছে ঠিক ওই রকম সিস্টেমে আমরা কাটিং করেছি এবং ওই রকম সিস্টেমে আমরা সেলাই করতেছি। রাউন্ড ফ্রকের পিছনে যে বেল্টটা ওইটা। তো এটাকে এখন আমি একটা স্পোকের সাহায্যে উল্টিয়ে নেব বন্ধ পাশ থেকে। বন্ধ পাশ থেকে আমরা এটাকে উল্টিয়ে নেব। আমাদের যে নিকাবটা আছে, নিকাবের যে সোজা পাটটা ওইটাকে একটা ভাঁজ দেব, তারপর আরেকটা ভাঁজ দিয়ে এরকম চড়া করে আমরা মেশিনে দিয়ে একটা সেলাই দিয়ে দেব। নিকাবের মুখের যে পাটটা এটা সবসময় এরকম মোটা হয়, এরকম মোটা দিলে সুন্দর হয়, এর চেয়ে চিকন দিলে ভালো দেখা যায় না। এখন রাউন্ডের যে পাটটা আছে আমরা ওটা সেলাই করব। প্রথমে এরকম একটা মুড়িয়ে আমরা সেলাই দিয়ে দেবো। যেহেতু আমাদের এখানে রাউন্ড, আমরা যদি এক সেলাই দিতে চাই তাহলে হবে না। তো আমরা সর্বপ্রথম আমরা এভাবে এক সেলাই দিয়ে দিব। এই সেলাইটা দেওয়া হয়ে গেলে আমাদের রাউন্ডটা এভাবে আমি যেভাবে ঘুরাচ্ছি ঠিক এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে আপনারা সেলাই দিয়ে দিবেন, তাহলে আমাদের রাউন্ডটা সুন্দরভাবে মিলবে এবং ভালো হবে। এখন আমাদের যে দ্বিতীয় সেলাইটা, এটা এভাবে মুড়িয়ে আমরা এতটুকু চড়া করে এখানে একটা সেলাই দেব। এটা আমরা ঠিক এরকম চড়া দেব, এর বেশি দেব না। উপরের মুখেরটা হচ্ছে আমাদের মোটা এক ইঞ্চি পরিমাণ, আর আমাদের যে রাউন্ডের সেলাইটা আছে ওইটা আমরা ঠিক এতটুকু চড়া দেব, ঠিক আছে। এখানে আমরা একটা সেলাই দিয়ে দিব, দুইটা সেলাই দিতে হবে না, যেহেতু আমরা চিকন করে দিচ্ছি। তো এভাবে মুড়িয়ে মুড়িয়ে এই রাউন্ডটা যখন আসবে তখন আমরা রাউন্ডটা সেলানোর সময় একটু ধীরে সুস্থে সেলাই করবো, যেহেতু আমাদের রাউন্ডটা সুন্দরভাবে মিলে। প্রয়োজনে আমরা হালকা ছোট ছোট কুচি দিব রাউন্ডের ওইখানে, আমি যেভাবে দিতেছি ঠিক এভাবে, তাহলে রাউন্ডটা সুন্দর হবে, না হলে আমাদের যে রাউন্ডটা আছে ওইটা ভালোভাবে মিলবে না।
তো এখন আমরা এই দাগটা আছে, দাগ বরাবর আমরা একটা সেলাই দিয়ে দেবো। হচ্ছে এটা হচ্ছে নেক, এই আমাদের বড় হিজাবটা। তো এখানে আমরা দাগ দিয়েছি, দাগ থেকে সোজা একটা সেলাই দিয়ে দিব। এখানে আমরা এগারো ইঞ্চি সাড়ে এগারো ইঞ্চি মাথায় একটা দাগ দিয়েছি। এটা হচ্ছে আমাদের হিজাবের মেইন পার্টটা। আমরা এখানে চাইলে আরও বড় ছোট দিতে পারি, এগারো সাড়ে এগারো দিলেই যথেষ্ট। তো এখন আমরা এখানে ডাবলটা সেলাই দিয়ে দিব। এই সেলাইটা দেওয়ার পর আমরা ভালোভাবে সুতাগুলো কাটিং করে এখন আমাদের যে নিচের যে বর্ডারটা আছে আমরা এটা সেলাই করব। তো এখন সর্বপ্রথম নিচের গোল রাউন্ডের মতো এই সেলাইটা দিতে হয় ফ্রকের। তো এখন আমরা সর্বপ্রথম একটা সেলাই দিব এতটুকু পরিমাণ। তো এই পরিমাণে আমরা পুরোটার ভিতরে আস্তে আস্তে সেলাই দিব। যেহেতু এটা ওরব কাপড়, আমরা নিচে হালকা আঙুল দিয়ে এটা এভাবে হালকা উপরেরটা লুজ দিয়ে দিয়ে আস্তে আস্তে আমরা সেলাইটা দিয়ে যাব। তো যারা ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যে যেখান থেকে দেখতেছেন, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো আমাদের একটা সেলাই হয়ে যাওয়ার পর আমরা এই দুটুক মোটা করে আমরা এখানে আরেকটা সেলাই দিব। আসলে সাধারণত আমাদের যে গোল জামার যে নিচের রাউন্ডটা আমরা সবসময় এরকম চিকনে দেব। যদি আমরা মোটা দিই তাহলে এই সেলাইটা সুন্দর হয় না এবং প্যাচ প্যাচ লেগে থাকে। তো এখন প্যাচ না লাগার জন্য আমরা সবসময় এখানে একটা সেলাই দিব। ঠিক এরকম পরিমাণ একটা সেলাই দিলে আমাদের অনেক বেশি সুন্দর হয়, এই কারণে আমরা একটা সেলাই দিই। তো এখন আমি যেভাবে দিয়েছি আপনারাও ঠিক এভাবে পুরোটার ভিতরে সেলাইটা দিয়ে দিবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ক্যাপের যে অংশ, ওইটা আমরা এখানে সর্বপ্রথম যে আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে আপনারা একটা মুখে মুখে একটা সেলাই দিয়ে দিবেন। বেশি দূরত্ব না, হালকা একটু দূরত্ব দিয়ে এভাবে সেলাইটা দিয়ে দিবেন। তো এখন আমাদের যে ক্যাপটা আছে এখানে মাঝখানে একটা ভাঁজ দিব, দেওয়ার পর এখানে একটা চক দিয়ে একটা মার্ক করে নেব। তো এখন আমরা যে মেইন পার্টটা আছে আর এখানে যে পার্টটা আছে এখানে দুইটা মার্ক করে নিয়েছি। মার্ক করার পর আমরা মাঝখান থেকে শুরু করে আমরা প্রথমে এক পাশ পর্যন্ত আস্তে আস্তে মিলিয়ে যাব। যেহেতু এটা ওরব কাপড় এটাও, তো আমরা মিলানোর পর আমরা এভাবে যখন মিলে যাবে তখন এখানে আমরা একটা সেলাই দিয়ে যাব ঠিক এই এক হ্যাম পরিমাণ। তো এভাবে আস্তে আস্তে উপরেরটা হালকা লুজ দিয়ে নিচেরটা যেহেতু খাড়া কাপড়, তো আমরা এভাবে হালকা লুজ দিয়ে দিয়ে আমরা এর সেলাইটা দিয়ে যাব। এটা হচ্ছে আমাদের ওরব কাপড়ের সেলাইয়ের সিস্টেম হচ্ছে এভাবে আমরা লুজ করে সেলাই দিতে হয়। যেহেতু খাড়া যেটা, এটা আমরা টান টান রাখবো আর উপরেরটা আমরা লুজ দিব। এখানে যে পাটটা আছে আমরা দুই দিকে দিয়ে একটু ভালোভাবে কষা দিয়ে দিব। আমাদের মুখের যে পাটটা আছে ঠিক এভাবে ধরবো। ধরার পর আমরা এখান থেকে সবগুলা কাপড় একসাথ করে নেব। নেওয়ার পর আমাদের এখানে হালকা আরেকটু কষা দিয়ে তারপর আমরা এটাকে মেশিনে ঢুকিয়ে দিব। দেওয়ার পর আমাদের যে বাড়তি হাফ ইঞ্চি কাপড় আছে দুইটা দিয়ে দেখি সেলাইয়ের জন্য আমরা রেখেছি, আমরা এটাকে দিয়ে আস্তে আস্তে আমরা এটা এভাবে পুরাটার ভিতরে সেলাইটা দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ক্যাপটা সহ সেলাইটা হয়ে যাবে। আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে দিবেন, কারণ এটা একটু ভিতরে সেলাই, তো আমরা সেলাইটা দেওয়ার সময় আমরা সূক্ষ্মভাবে দিতে হবে এবং ভালোভাবে দিতে হবে, তাহলে আমাদের সেলাইটা ভালো হবে।
তো এভাবে আমরা পুরাটার ভিতরে সেলাইটা দিয়ে যাব। সেলাইটা দেওয়ার সময় আমরা লক্ষ্য রাখবো আমাদের নিচে যে কাপড়টা আছে কাপড়টা যেন না ধরে। আমরা সবগুলো সরিয়ে আমরা ধীরে সুস্থ সেলাই দিব, কারণ এখানে অনেক এলোমেলো হয়ে থাকে, এই কারণে আমরা আর এখানে একটা ভালো করে টাক দিয়ে দেব। মোটামুটি আমাদের হিজাবটা প্রায় শেষের দিকে। তো এখন আমাদের যে নেকআপটা আছে এটার মাঝখানে একটা ভাঁজ দেব। দেওয়ার পর এখানে আমি দিব চার ইঞ্চি, এটা হচ্ছে মুখের যে অংশটা ওইটা। তো এখানে দেওয়ার পর আমরা ওই পাশে চক দিয়ে একটা ভালোভাবে দাগ দিয়ে দেব। তো এখন মাঝখানেরটা যেন ভালোভাবে দেখা যায় ওইভাবে আমরা দিয়ে দেবো। তো এখন আমরা যে দুইটা ফিতা তৈরি করে নিয়েছি কোমরের বেল্টের মতো, তো এখন এই আমরা দুইটা সেলাই দুই দিকে দিয়ে প্রথমে একটা সেলাই দেব, এটা এভাবে ধরবো ভালোভাবে। ধরার পর আমরা এভাবে ভালো করে এখানে টাক দিয়ে দিব। একই নিয়মে দুইটা ফিতা আমরা দুই দিকে লাগিয়ে দেব। আমাদের নিকাবটা লাগানোর সহজ নিয়ম হচ্ছে আমরা এভাবে তেরস করে ধরবো, ধরার পর সাড়ে আট ইঞ্চি নিচে আমরা এভাবে একটা দাগ দিয়ে দেব। তা আমরা ভালোভাবে দাগটা বসিয়ে দেব, ভালোভাবে যাতে দেখা যায় এভাবে দিয়ে দেব। দেওয়ার পর আমাদের ওই পাশেও আমরা ঠিক একই নিয়মে আমাদের ক্যাপের নিচ থেকে আমরা তেরস করে, আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে তেরস করে আমরা দুই পাশে দুইটা দাগ বসিয়ে দেব। তো এখন আমরা নিচের কাপড়গুলো সরিয়ে তারপর আমরা যেভাবে দাগ দিয়েছি ঠিক দাগে দাগে আমরা এভাবে সেলাইটা দিয়ে দেব। সেলাইটা দেওয়ার সময় আমরা আবারও লক্ষ্য রাখতে হবে আমাদের নিচের কাপড়টা যেন সব সরিয়ে রাখি আমরা, নাহলে আমাদের সেলাইটা ধরে যাবে। তো এই আমি যেভাবে দিচ্ছি ঠিক একই নিয়মে আপনারা দুইটা সেলাই দুইটা নেকাবের দুই পাশে আমরা সেলাইটা এভাবে বসিয়ে দেব। তো আমরা দাগটা যেভাবে দিয়েছি এভাবে দাগ দাগ অনুসারে আমরা দ্বিতীয়টা পাট্টাটাও আমরা এভাবে সেলাই দিয়ে দেব। যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের হেজাবটি সেলানি পুরোপুরি শেষ। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।